সমস্ত প্রমাণ সহ মৌলি আর নয়নতারাকে পুলিশের হাতে তুলে দিল অনিরুদ্ধ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অনিরুদ্ধ আর আর্য গাড়ি নিয়ে অন্তরা কাছে আসে। তখন অন্তরা বলে, দাদা আসলে তানিয়া। তখন অনিরুদ্ধ বলে, আমি জানি। তখন অন্তরা বলে, দাদা আমি বৌদির সঙ্গে যাওয়ার জন্য বেরিয়েছিলাম, কিন্তু বৌদি যে কোথায় চলে গেল কিছুই বুঝতে পারলাম না। আমি না এসেও এখানেই দাঁড়িয়ে আছি। আপনি কি জানেন ওইদিকের অবস্থা, তানিয়ার কি অবস্থা? তখন অনিরুদ্ধ বলে, আসলে তানিয়া ঠিক আছে, বাণীকে কেউ ইচ্ছে করে এখান থেকে ফোন করে নিয়ে গেছে, নিশ্চয়ই কোনো বড় কোনো ষড়যন্ত্র আছে। তখন অন্তরা বলে, কি বলছো তোমরা? না না, আমি যাবো তোমাদের সঙ্গে। তখন অনিরুদ্ধ বলে, না, আগে আমাদের জানতে হবে বাণী কোথায় গেছে, কোন রাস্তায় গেছে, কে ওকে নিয়ে গেছে। আমার মনে হচ্ছে বাণীর জন্য একটা ট্র্যাপ সাজানো হয়েছে। তারপরে অনিরুদ্ধ আর্য ওরা বাণীকে খুঁজতে থাকে। তখন সবাইকে জিজ্ঞাসা করে। তারপরে ওই দোকানদারকে জিজ্ঞাসা করলেই দোকানদার বাণীর ছবি দেখতে বাণীকে চিনে ফেলে আর বলে, হ্যাঁ হ্যাঁ দাদা, এনাকে তো আমি দেখেছিলাম, খুব তাড়াহুড়ো করে যাচ্ছিল, তারপর পড়ে যাওয়ায় আমি ওনাকে একটা অটো করে দিয়েছিলাম। তখনই অনিরুদ্ধ বলে, অটো অটো নাম্বারটা বলতে পারবেন আপনি? তখনই লোকটা বলে, লাস্টে থ্রি নাইন ছিল, আর পুরো নাম্বারটা তো আমি দেখিনি, তাই ওই অটোটাতেই না আমি উঠিয়ে দিয়েছিলাম ওনাকে তাড়াতাড়ি করে। তখন অনিরুদ্ধ বলে, আমাদেরকে আমাদেরকে যে করে হোক বাণীকে খুঁজে বের করতে হবে। ওইদিকে বাণী গুন্ডাদেরকে বলে, কি চাও তোমরা, কি চাও, কেন আমার রাস্তা আটকেছো, কি হয়েছে বলো, আমাকে যেতে দাও। তখনই সেই গুন্ডাটা বলে, যেতে তো দেবোই ম্যাডাম, কিন্তু উপরে উপরে পাঠাবো। ওইদিকে নয়নতারা মৌলিকে বলে, দিদি ভাই আমার না খুব ভয় করছে। তখন মৌলি বলে, ঠাম গ্র্যান্ডমামি দেখো দেখো ওইদিকে শুরু হয়ে গেছে তো। তখনই বাণী সব গুন্ডাদেরকে ইচ্ছে মতো নিজের ব্যাগ দিয়ে মারতে থাকে। তখন তো এই কাণ্ড দেখে নয়নতারা নয়নতারা হা করে তাকিয়ে থাকে আর বলে, দিদি ভাই দেখেছো, এ তো দেখছি তুমি রাস্তার মেয়েটাকে মারতে এনেছিলে, কিন্তু এই গ্রামের মেয়েটা দেখো কেমন করে কেমন করে অশিক্ষিতটা ওদেরকে মারছে। কাহিনী না আবার পাল্টে যায়। তারপরে যদি ওই সিরিয়ালের মতো মরার সময়ও আমাদের নাম বলে যায়, তাহলে কিন্তু আমরা ফেসে যাবো দিদিভাই, ফেসে যাব। তখন মৌলি বলে, দূরও গ্র্যান্ড মামি, তুমি কি যে বলো না, কিচ্ছু হবে না। তখন নয়নতারা বলে, এখনো সময় আছে, ওদেরকে আটকাও, না হলে কিন্তু আমরা ফেসে যাব। তখন মৌলি বলে, কিচ্ছু হবে না গ্র্যান্ড মামি, আর এই সিরিয়াল কিলার ও তো আমাদের নামও জানে না, অ্যাড্রেসও জানে না, ফোন নাম্বারও জানে না, কি করে বলবে আমাদের? ওইদিকে বাণী বাণী গুন্ডাদেরকে ইচ্ছে মতো মারতে থাকে। তখন গুন্ডাটা বাণীর হাত থেকে ব্যাগটাকে কেড়ে নেয় আর বাণী সঙ্গে সঙ্গে নিচে পড়ে যায়। তখন নয়নতারা নয়নতারা বলে, আমার কিন্তু ভালো ঠেকছে না দিদি ভাই, তুমি না যাও, আমি গিয়ে ওই গুন্ডাদেরকে বারণ করছি। তখনই মৌলি নয়নতারাকে আটকায় বলে, গ্র্যান্ড মামি একদম না, তুমি কোথাও নামবে না, তুমি যাবে না একদম।
তখন নয়নতারা বলে, আমার ব্যাপারটা ভালো ঠেকছে না, এই মেয়েটাকে তো ওরা কিছুই করতে পারছে না, কিচ্ছু না। তখনই দেখা যাবে বানি গুন্ডাদের সঙ্গে লড়াই করছে। ওইদিকে অনিরুদ্ধ আর্য ওরা সেই সিএনজি স্ট্যান্ডে যায় আর গিয়ে বলে, লাস্টে থ্রি নাইন এরকম কোনো আপনাদের কারো অটো আছে? তখন লোকটা বলে, কেন দাদা, আপনারা কি পুলিশ নাকি, কিছু কি হয়েছে? তখন অন্তরা বলে, দাদা বলুন না প্লিজ, আপনারা বলুন, ওই অটো দিয়ে আমার বৌদিকে কিডন্যাপ করা হয়েছে। তখনই লোকটা সেই অটোর মালিককে ডাকে আর বলে, দেখেছো ওকে ধমকিয়েই না লোয়েস নামে এক গুন্ডা তার অটো নিয়ে গেছে দাদা। তখনই অনিরুদ্ধরা বেরিয়ে পড়ে আর বেরিয়ে গাড়িতে উঠেই পুলিশকে ফোন করে। তখন অনিরুদ্ধ বলে, পুলিশ অফিসার বলছেন, আমি অনিরুদ্ধ চ্যাটার্জি বলছি, আসলে আমার ওয়াইফ বানি, ওকে না কিডন্যাপ করা হয়েছে, ওর ফোন নাম্বারটা আপনাকে আমি পাঠাচ্ছি। লয়েস নামে এক গুন্ডা ওকে কিডন্যাপ করেছে, ওর ফোন নাম্বারটা ট্র্যাক করে প্লিজ একটু লোকেশনটা বলুন না। তখন অফিসার বলে, ঠিক আছে ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, ফোন নাম্বারটা পাঠিয়ে দিন। ওইদিকে বানি একটা পাথর নিয়ে তখনই একটা ওড়নার মধ্যে পেঁচিয়ে নেয় আর মনে মনে বলে, মাম্মামকে আনার সময় হয়ে গেছে, আমাদের আমাকে যে করে হোক এখান থেকে বেরোতে হবে। এই বলেই সে পাথরটাকে নিজের নিজের ওড়নার মধ্যে পেঁচিয়ে নেয়। ওইদিকে নয়নতারা বানির অ্যাকশন দেখে তো পুরো ভয় পেয়ে যায় আর বলে, দিদি ভাই দেখেছো, এই মেয়েকে তো কিছুতেই কাবু করতে পারছে না, এই মেয়ে তো উল্টো আরো গুন্ডাদেরকে মেরে একদম শুইয়ে দিচ্ছে, তারপরে আবার আমরা ফেসে যাব না তো? তখন মৌলি বলে, আহ গ্র্যান্ড মমি, তুমি এত ভয় পেও না তো, তুমি চুপ করে এখানে বসে থাকো আর দেখতে থাকো, ওকে যখন একদম শেষ করে দেবে না তখন দেখবে ও তো এরকম একটু ছটফট করবেই, ও তো ওই বস্তিতে থেকে এগুলোই শিখেছে, পড়াশোনা তো আর শিখেনি। অন্যদিকে অনিরুদ্ধকে সে পুলিশ অফিসার ফোন করে। তখন অনিরুদ্ধ বলে, হ্যাঁ অফিসার বলুন, লোকেশনটা পেয়েছেন? তখন অফিসার বলে, না না মিস্টার চ্যাটার্জি, আপনার ওয়াইফের ফোনটা তো বন্ধ আসছে, কিন্তু লয়েসের লোকেশন আমি জানি, আপনি লয়েসের ওখানেই যান, ওখানেই হয়তোবা ওকে পাবেন, ও ডেরা না ওই ভাঙা স্কুলের ওখানেই। তখন অনিরুদ্ধ বলে, ঠিক আছে। তখন অফিসার বলে, দেখুন মিস্টার চ্যাটার্জি, আপনাকে আমি বলছি আমরা ফোর্স নিয়ে আসছি, আপনি কিন্তু আগে আগে যাবেন না, ওই লয়েস কিন্তু খুব খারাপ। তখন অনিরুদ্ধ বলে, ঠিক আছে অফিসার, আমরা যাচ্ছি, আপনি বরং আপনার ফোর্স নিয়ে চলে আসুন। তখন অফিসার বলে, ঠিক আছে। ওইদিকে দেখা যাবে গুন্ডাটা গুন্ডাটা বলে, তুই খুব ছটফট করছিস না, তোকে আমি শেষ করে দেবো আজকে। তখন বানি বলে, আমার কাছে এসে দেখ না, তোদেরকে আমি শেষ করে দেবো। তখন গুন্ডারা এক এক করে বানির কাছে আসতে থাকে। তখন বানি সবগুলোকে একদম মেরে তারপরে শুইয়ে দেয়, যা দেখে নয়নতারা আরো ভয় পেয়ে যায়। তখন বানি বলে, আমাকে মারবি? তখনই লোয়েস পিছন থেকে পিছন থেকে একটা ছুরি নিয়ে বানির দিকে আসতে থাকে, যা দেখে নয়নতারা আর মৌলি হা করে তাকিয়ে থাকে। তারপরে লোয়েস বাণীকে ছুরি দিয়ে আঘাত করবে, তার আগে অনিরুদ্ধ সেখানে এসে লয়েসের হাতটা ধরে ফেলে, যা দেখে মৌলি হাঁ করে তাকিয়ে থাকে। তখনই তখনই বাণী দেখতে পায় যে অনিরুদ্ধ সেখানে চলে এসেছে আর গুন্ডাদের গুন্ডাদের সঙ্গে ফাইট করছে। তখন তো নয়নতারা বলে, ব্যাস হয়ে গেল, এতক্ষণ হিরোইন ছিল, এবার হিরো এন্ট্রি নিয়েছে, এবার তো সবকিছু শেষ, এবার আর কিচ্ছু করতে পারবে না দিদি ভাই তোমার ওই পাঠানো গুন্ডাগুলো, এবার চলো এখান থেকে চলো। তখন তো আর্য আর অন্তরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে আর খুব আনন্দ পায়। এদিকে এদিকে বাণী আর অনিরুদ্ধ গুন্ডাদেরকে মেরে একদম শুইয়ে দেয়। তখন নয়নতারা বলে, দিদি ভাই চলো চলো তুমি, না হলে কিন্তু এবার আমরাও ফেসে যাব। তখন মৌলি দেখতে পায় যে পুলিশও সেখানে চলে এসেছে। তখন নয়নতারা বলে, দিদি ভাই পুলিশও চলে এসেছে, এবার চলো এখান থেকে আমরা চলে যাই, না হলে যে আমাদের ধরা আমরা ধরা পড়ে যাব। তখন মৌলি গাড়ি চালিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে পুলিশ আসলেই লোয়েসরা সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে অনিরুদ্ধ বাণীকে বলে, বাণী তুমি ঠিক আছো তো? তখন অফিসার বলে, ম্যাডাম আপনি ঠিক আছেন তো? তখন বাণী বলে, হ্যাঁ হ্যাঁ অফিসার আমি একদম ঠিক আছি। তখন অফিসার বলে, এগুলো লোয়েসেরই দল, আমি যেটা যেটা আন্দাজ করেছিলাম ও না খুব ডেঞ্জারাস। তখনই অন্তরা বলে, একটা ক্রিমিনাল? তখনই অফিসার বলে, হ্যাঁ ও হলো ভাড়া করা কিলার, ওকে কেউ সুপারি দিলেই ওরা এই কাজটা করতে আসে। তখন অনিরুদ্ধ বলে, কি বলছেন অফিসার, তার মানে বাণীকে মারার জন্য কেউ ওকে সুপারি দিয়েছিল? তখন অফিসার বলে, হ্যাঁ যদি আমরা লোয়েসকে ধরতে পারি তাহলে জানতে পারবো কে বা কারা বাণীকে মারতে চেয়েছিল। তখন অন্তরা বলে, কি বলছেন অফিসার, আমার তো শুনে কেমন ভয় লাগছে। তখন অফিসার বলে, হ্যাঁ ও খুব খারাপ, ডেঞ্জারাস ডেঞ্জারাস একজন গুন্ডা। তখনই অফিসারের ফোন আসে। তখন অফিসারকে জানায় যে লোয়েস ধরা পড়েছে। তখন অফিসার বলে, চিন্তা করবেন না, লোয়েস ধরা পড়েছে, ওর কাছ থেকেই সবটা জানতে পারবো। তখন অনিরুদ্ধ বলে, অফিসার আপনি দেখবেন এবার যেন ও কিছুতে ছাড়া না পায়, এবার আমাদের জানতে হবে যে কে বা কারা এই সব কিছুর উপরে আছে, মাথায় আছে। তখনই অফিসার বলে, ঠিক আছে। এই বলে অফিসার অফিসার সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে ওইদিকে বাণী বলে, আর্যর চাকরিটা কি হলো? তখন অনিরুদ্ধ বলে, না, সিইও থেকে আমার নামটা চলে যাওয়ার পর থেকেই আমার কথা ওই অফিসার কাজ হয় না, তাই অন্য অফিসে আমি চাকরি ট্রাই করব। তখন বাণী এই কথা শুনে হতাশ হয়। তারপর বাণীকে নিয়ে অনিরুদ্ধ বাড়িতে এসে সবকিছু করলে সাথী বলে, কি ডেঞ্জারাস কথাবার্তা, আমার তো শুনে হাত পা কাঁপছে, হ্যাঁ এখন কি সাংঘাতিক একটা বিপদ হতে পারতো। তখনই বাণী শাশুড়ি মা বলে, হ্যাঁ তাই তো, আমাদের মেয়েটা যে ভালোই ভালো ফিরে এসেছে, এটাই অনেক, খুব ভালো লাগছে, মা তোকে অনেক বিপদ থেকে রক্ষা করে এনেছে। তারপরেই বাণীর শাশুড়ি মা বলে, আমার তো শুনেই কেমন হাত পা কেঁপে উঠছে। তখন অনিরুদ্ধ বলে, আমি তো বুঝতে পারছি না কে বা কারা এই কাজগুলো করতে পারে, আমি সত্যি বুঝতে পারছি না। তখন সাথী বলে, কে বাণীকে মারতে চাইবে, কার এত টাকা? তখন বাণী বলে, আর কে, ওই বিদ্যুৎ ছাড়া আর কে হবে, ওই তো আমার মেয়েকে নিতে চাইছে। তখন অনিরুদ্ধ বলে, বিদ্যুৎ? তখন অনিরুদ্ধ মনে মনে বলে, বিদ্যুতের এত টাকা হবে যে এরকম সিরিয়াল কিলারকে হায়ার করবে? না না, আমার মনে হচ্ছে এই সব কিছুর পিছনে অন্য কিছু রয়েছে। ওইদিকে সাথী খুব চিন্তা করতে থাকে। তখনই তখনই অনিরুদ্ধ মনে পড়ে যায় মৌলির কথাগুলো। পরপর সবগুলো ঘটনা অনিরুদ্ধ এক এক করে ভাবতে থাকে। তারপরে দেখা যাবে বাণী বলে, না মামুনি, এখানে কেই বা কি করবে, ওই বিদ্যুৎ ছাড়া আর কেউ এরকম কাণ্ড করতে পারে না। তখন অনিরুদ্ধ মনে মনে বলে, মৌলি, মৌলি কবে থেকে এত গুছিয়ে এগুলো করা শিখতে পারলো? না না, আমার তো মনে হচ্ছে না এগুলো মৌলির প্রাণ। তাহলে কি, তাহলে কি ঠাম্মি, ঠাম্মি এসব কিছু করেছে? না না, ঠাম্মির সঙ্গে আমাকে কথা বলতে হবে, না হলে বাণীর জীবন এইভাবেই এইভাবেই আমি বারবার বিপদের মুখে ফেলতে পারি না। তখন এই বলে অনিরুদ্ধ বলে, আমাকে এখনই ঠাম্মির সঙ্গে কথা বলতে হবে। তখন অনিরুদ্ধ যেতে থাকলে সাথী বলে, অনিরুদ্ধ কোথায় যাচ্ছিস? তখন অনিরুদ্ধ বলে, ঠাম্মির সঙ্গে কথা বলবো, ঠাম্মির সঙ্গে কথা আছে। এই বলে চলে গেলেই তখনই সাথী বলে, ও যে পরিমাণ রেগে আছে, আবার ওই বাড়িতে গিয়ে কোনো ঝামেলা করে নাকি কে জানে, আমার তো ভালো লাগছে না। তখন বাণী বলে, মাসিমা আপনি চিন্তা করবেন না, আমি যাচ্ছি, আমি গিয়ে দেখছি উনি কি কথা বলেন। তখনই বাণী মনে মনে বলে, মৌলি দিদি আর ঠাম্মিকে কি উনি সন্দেহ করছে? না না, উনি কিছু করার আগে আমাকে যেতে হবে। এই বলে বাণী সেখান থেকে বেরিয়ে পড়ে আর বলে, আমি দেখছি। তখনই বাণী শাশুড়ি মা বলে, হ্যাঁ মা যা, না হলে যেই পরিমাণ মাথা গরম করে গেল, ওই বাড়িতে গিয়ে না আবার কি রাগারাগি শুরু করে দেয়। ওইদিকে মৌলিকে সে গুন্ডাটা ভিডিও পাঠিয়েছে, যে ভিডিওটা দেখে মৌলি পুরো ভয় পেয়ে যায় আর বলে, গ্র্যান্ড মামি দেখো দেখো। তখন নয়নতারা বলে, কি কি হয়েছে? তখন তো নয়নতারা নিজেদের গাড়িতে বসে থাকার ভিডিও দেখে ভয় পেয়ে যায় আর বলে, দিদি ভাই এটা কোথা থেকে আসলো? এটা কে পাঠালো? এটা কে করলো? এটা যদি পুলিশের হাতে বা অনিরুদ্ধদের হাতে পড়ে যায় তাহলে তো মিষ্টি করে আমাদেরকে থানায় চলে যেতে হবে, একদম ফাঁসি হবে আর বসে বসে পাথর ভাঙতে হবে। তখন মৌলি বলে, কিছু তো বুঝতে পারছি না, আননোন নাম্বার থেকে এটা পাঠানো হয়েছে গ্র্যান্ড মামি, এই ভিডিওটা কে করলো? তখন নয়নতারা বলে, কি জানি দিদি ভাই, এবার তো আমরা পুরো ফেসে গেছি, কি হবে? তখনই সেই নাম্বার থেকে ফোন আসে। তখন মৌলি বলে, সেই নাম্বার থেকে ফোন এসেছে গ্র্যান্ড মামি। তখন ফোনটা রিসিভ করলে লয়েস বলে, ম্যাডাম লয়েস বলছি, ওই যে আপনাদের ভাড়া করা ভাড়া করা গুন্ডা। তখন মৌলি বলে, তুমি তুমি তো পুলিশের কাছে ছিলে, তুমি কি করে ছাড়া পেলে? তখন লয়েস বলে, ওপর মহলে ফোন করেছি, তারপরেই পুলিশ অফিসার আমাকে ছেড়ে দিয়েছে। বুঝতে পেরেছেন, এই লয়েসকে আটকে রাখা কারো পক্ষে সম্ভব নয় ম্যাডাম, এই লয়েসকে না আটকে রাখা যায় না। তখন মৌলি বলে, তুমি আমাদের ফোন নাম্বার কি করে পেলে, কি করে পেলে? তখন লয়েস বলে, সারপ্রাইজ, এই লয়েসের কাছে কোনো কিছুই লুকোনো থাকে না ম্যাডাম, এবার এবার আপনি টাকা দেবেন আর আমার মুখ বন্ধ থাকবে। তখন মৌলি বলে, টাকা দেবো মানে কিসের টাকা? তখন লয়েস বলে, পাঁচ লক্ষ টাকা দেবেন, না হলে আমি কিন্তু পুলিশের কাছে সবকিছু বলে দেবো। তখন নয়নতারা বলে, টাকা পেয়েও যদি তুমি পুলিশের কাছে বলে দাও। তখন লয়েস বলে, এই তো ঠাম্মি চলে এসেছে। না না ঠাম্মি, টাকা পেলে এই লয়েস কখনো বিশ্বাসঘাতকতা করে না, বেইমানি করে না, আপনারা টাকা পাঠিয়ে দিন। তখন মৌলি বলে, ঠিক আছে, আমি তোমাকে টাকা পাঠানোর ব্যবস্থা করছি।
এই বলে মৌলি ফোনটা রেখে দেওয়ার বলে, গ্র্যান্ড মমি কিভাবে ফেসে গেলাম বলো তো? তখন নয়নতারা বলে, সেটাই তো, ও যদি টাকা নিয়েও যদি অনিরুদ্ধ বা পুলিশের কাছে এই ভিডিওটা দিয়ে দেয় তাহলে বুঝতে পারছো আমরা ফেসে যাবো, আমাদের কি অবস্থা হবে। তখন এই কথাতেই মৌলি বলে, আমি তো এটা বুঝতে পারছি না, ও টাকা নিয়েও যদি ও টাকা যদি নিতেই থাকে, চাইতেই থাকে, কত ওকে আমি টাকা দিতে পারবো, কিছু তো বুঝতে পারছি না। তখন নয়নতারা বলে, না না দিদি ভাই, তোমার জন্য আমি জেলে গিয়ে পাথর ভাঙতে পারবো না। তখনই অনিরুদ্ধ বলে, কিসের পাথর ভাঙার কথা বলছো ঠাম্মি? তখন তো নয়নতারা অনিরুদ্ধকে দেখে ভয় পেয়ে যায় আর বলে, কি তুমি এখানে? তখন মৌলিও ভয় পেয়ে যায়। তখন মৌলি বলে, তুমি এখানে কি করছো? তখন অনিরুদ্ধ বলে, কিসের পাথর ভাঙার কথা বলছো ঠাম্মি? তখন ঠাম্মি কোন রকম মৌলির গলা ব্যথার কথা বলেই কাটিয়ে দেয় ব্যাপারটা আর বলে, সেটাই বলছিলাম যে যষ্টি মধু এই সব কিছু পাটায় পিষে তারপরে তারপরে খাইয়ে দিলে না একদম গলা ব্যথা একদম সেরে যাবে, বুঝতে পেরেছো? তুমি এখানে কেন এসেছো? তখন অনিরুদ্ধ বলে, আমি জানতে আসলাম যে কে কে গুন্ডা ভাড়া করেছিল, তুমি নাকি মৌলি? তখন তো মৌলি আর ঠাম্মি দুজনেই ভয় পেয়ে যায় আর অনিরুদ্ধ ওদের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।